নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি একটি ফুলকপির চিলির মতন করব। ফুলকপিগুলো আমরা এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার এটাকে আমরা ভালো করে সিদ্ধ করে জল ফেলে দিয়েছি, তারপর একটু ঠান্ডা জল দিয়েও এটাকে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন কতটা সিদ্ধ আর ঝরঝরে হয়ে গেছে। এবার আমরা এখানে নিয়ে নিয়েছি একটু আদা কুচি, যেহেতু আজকে আমাদের সোমবার নিরামিষ তাই আমি নিরামিষ করছি। একটু আদা কুচি, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ নিয়ে নেবো, একটু চিনি, আর এর মধ্যে নিয়ে নিয়েছি অ্যারারুট, ময়দা, আর একটুখানি সস নিয়ে সাদা তেল। আপনারা দেখতে থাকুন। এবার এটাকে আমরা ময়দার মধ্যে এটাকে আমরা মিক্স করে নেব সব মশলাগুলো দিয়ে মিক্স করে। এবার আমরা এটাকে অল্প অল্প করে জল দিয়ে ঘন করে গুলিয়ে নেব। আগে গুলিয়ে মিক্স করে নিই, তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমরা ভালো করে ঘন করে গুলিয়ে নেব। একটু ভেতরে মিষ্টিটা ঢুকলে ভালো লাগে। এবার আমরা অল্প অল্প করে ভালো করে মিক্স করে নেব। এটাকে ভালো করে মিক্স, যেহেতু ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাওয়ার ভয় আছে, তাই আমরা আলতো হাতে এটাকে ভালো করে এরকম মিক্স করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু একদম ঘন করে করবেন, না হলে পাতলা হয়ে যাবে। এই দেখুন আমরা একদম আলতো হাতে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমরা একে একে পকোড়ার মতন ভেজে নেব আস্তে আস্তে। বন্ধুরা, আমরা এবার এগুলোকে এরকম করে আস্তে সাবধানে পকোড়ার মতন ভেজে নেব। এক এক করে সাবধানে আমরা খুব সাবধানে আস্তে আস্তে করে ভেজে নেব পকোড়ার মতো। এরকম করে আমরা দেখুন এই যে দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি ফুলকপিগুলো ভেজে নিয়েছি পকোড়ার মতন। এটা যদি একটার সঙ্গে একটা লেগে যায়, এটা ঠান্ডা হলে আস্তে করে নাড়া দেবেন, দেখবেন ছেড়ে যাবে এরকমভাবে। এবার আমি এর মধ্যে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো হালকা করে ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে হালকা করে আমরা এটাকে ভেজে নেব। দেখুন এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আদা কুচি আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমরা ভালো করে নাড়তে থাকবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো নুন। আপনারা ক্যাপসিকামটা আর একটু হালকা ভাজবেন, আমার একটু বেশি ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো লেবুর রস।
লেবু রসটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। আমি দিলাম, একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম একটু লেবুর রস। এবারে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দেবো, দিয়ে একটু দিয়ে দেবো চিনি অল্প করে দিয়ে এটাকে আমি নাড়াচাড়া দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। দেখুন বাটিতে আমি একটুখানি অ্যারারুট বা ময়দা যে যাই হোক একটু গুলিয়ে নিলাম, নিয়ে ভালো করে গুলিয়ে নেবো। ভালো করে নিয়ে এবার আমি ঝোলটা ফুটলে এর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে একে একে সসগুলো দিয়ে দিলাম। আমি এখানে পাঁচটা সস দিয়েছি, আপনারা চাইলে যেমন খাবেন সেরকম দেবেন। একটা সস দিয়ে দিলাম আমি এগুলো একে একে। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমরা এই অ্যারারুট গোলানোটা দিয়ে দেবো, যাতে ঝোলটা একটু ঘন টাইপের হয়। দিয়ে এবার এটাকে আমরা নাড়াচাড়া দিয়ে এবারে ফুলকপিগুলোর পকোড়া আমরা এর মধ্যে ঢেলে দেবো আস্তে আস্তে। তিন চার মিনিটের মতন মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে রেখেছিলাম, নাহলে জলটা একদম টেনে যাবে ঝোলটা। আমাদের রেসিপিটা হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব। ফুলকপি চিলি রেসিপি রেডি হয়ে গেছে। আপনারা ঘরে এরকমভাবে করে খেয়ে দেখবেন, আশা করি বাচ্চা বড় সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।